আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক, আজকের পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে, আদার বাজার কেমন বেচা বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান ফাইভ স্টার রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে, আর দেশি পুনো রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে, আজকের পেঁয়াজের বাজার কি বাড়ছে না দর্শক কমছে তা বলে দিচ্ছি এই ভিডিও। দর্শক, গেল কয়েকদিন ধরে কিন্তু বেচা বিক্রি ভালোই ছিল, চাহিদা ভালো ছিল। দর্শক, হঠাৎ চাহিদা একটু কমেছে পেঁয়াজের বাজারে, কিন্তু আজকের বাজারে কেমন চাহিদা আছে তা বলে দেবে এই ভিডিওতে। দর্শক, বেশ কিছুদিন ধরে চাহিদা থাকার পরেও কিন্তু আজকের বাজারে কিছুটা চাহিদা কমেছে, এর ফলে আমদানি আছে, বাজারে বেচা বিক্রি একেবারে কম। দর্শক, ইতিমধ্যে পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে রয়েছে আমি সাব্বির খান। দর্শক, আজকের পেঁয়াজের বাজারে প্রতি কেজিতে 2-1 টাকা থেকে কিন্তু পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক, কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে আপনাদের মাঝে আমি যদি একটু জানিয়ে দিই তাহলে কিন্তু বিষয়ে কিন্তু বুঝতে পারবেন, পেঁয়াজের বাজার দর বিষয় বুঝতে পারবেন। দর্শক, প্রতি কেজিতে 1 থেকে 8 আনা পরিবর্তন হয়েছে, তার মানে কমেছে। তবে দেখতে পাচ্ছেন এটা বড় সাইজের, এটা কিন্তু চলতেছে আজকের বাজারে, তারপর হাইব্রিড 73 টাকা চলতেছে আজকের সর্বোচ্চ বাজার দর। দর্শক, এদিকে কিন্তু এই যে ফরিদপুরের পেঁয়াজটা, এটা আজকের বাজারে চলতেছিল 74 টাকা। দর্শক, বড় সাইজের এই পেঁয়াজগুলো দর্শক আজকের বাজার এগুলো চলতেছিল 74 টাকা। সামনে কিন্তু পেঁয়াজের বাজার দর্শক কমার সম্ভাবনা বেশি, কারণ কি যে মিলে বাজার দর চলতেছে, বাজার দর যে মিলে চাহিদা কম হচ্ছে পেঁয়াজের বাজার, কিন্তু আমদামি কৃষক আলহামদুলিল্লাহ এবার হাটে করেছেন, তাই ব্যাপারীরাও কিন্তু পেঁয়াজ পাঠাতে পারছে। দর্শক, কিন্তু আজকের বাজারে এলসি কত করে চলছে? 74 থেকে আজকের বাজারে এলসি 75 টাকা চলতেছে। দর্শক, এদিকে আদার বাজার দর্শক, আজকের আদার বাজার চলতেছে 190 টাকা আদার বাজার দর, সর্বোচ্চ আদার বাজার দর চলতেছিল 190 টাকা। দর্শক, এদিকে কিন্তু চায়না রসুনের বাজার আজকের বাজার চলছিল 170 টাকা 75 টাকা, যেটা হোয়াইট একটু ভালোটা এটা চলতেছিল 190 টাকা। দর্শক, এদিকে আমাদের দেশি পণ্য নাটোরের বাজার দর চলতেছিল 180 টাকা করে বেচা বিক্রি হচ্ছে নাটোরের রসুন। দর্শক, এদিকে কিন্তু যেটা শিলা রসুন মানে পিস মানে কোয়া, এটা কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিচ্ছি আপনাদের মাঝে, 160 টাকা করে এটা বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আলুটা নাই এই ঘরে, কিন্তু আলু ছিল কিন্তু আজকে নাই। কিন্তু আজকের বাজারে আলু কত করে আছে তা বলে দিচ্ছি। আজকের আলুর বাজারে কিন্তু পরিবর্তন হয়েছে, কিন্তু আলুর বাজার আজকে সর্বোচ্চ বাজার চলেছিল 46 থেকে 47 টাকা। দর্শক, আগে ছিল কিন্তু 49 টাকা আলুর বাজার দর। দর্শক, কিন্তু আজকের বাজার কত করে চলছিল তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। দর্শক, এ ছিল আমার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে পেঁয়াজ রসুন আদা, দেশি পণ্য রসুন, এলসি রসুন, 5 স্টার রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি দর্শক। আজকের সর্বোচ্চ সর্বনিম্ন দ্রব্যমূল্য আমরা ইতিমধ্যে পাইকারি মার্কেট থেকে জানিয়ে দিয়েছি দর্শক। পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন দর্শক।